হ্যালো মুগ্ধ বাবা, মুগ্ধ বাবা করছো তুমি কি? এই দেখো না কেমন তোমার ছবি এঁকেছি। মুগ্ধ বাবা, মুগ্ধ বাবা, তুমি আমার আব্বু শোনাও। ওই দেখো তুমি আমার আব্বু শোনাও। তোমার একটা কি যেন বলছে যে তুমি আমার আব্বু শোনাও, পাপ্পা হও। ওই তো এটা কিডা? দেখো তো ওই বাবুটা কে? তুমি কি ওই বাবুটা চেনো? ওই দেখো ওই বাবুটা কে? বলো যে হ্যালো বাবু, hello guys, how are you. ওই দেখো ও বাবুর দিক তাকা রইছে, ও মনে করতেছে যে বাবুটা কে রে।
এই পেজ বাদ দিও।
ওইটা হচ্ছে লক্ষ্মী বাবু, দেখছো? ওই তো ওই বাবুটাকে তুমি নিবা, কোলে নিবা। ওইটা কিন্তু, ওইটা কিন্তু তুমি, তোমার হচ্ছে এটা কপি হচ্ছে, বুঝছো? ভিডিও হচ্ছে, বুঝছো মুগ্ধ বাবু? ও বাবুটাকে, ওই বাবুটাকে তুমি ধরো, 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 বলো যে বাবু আসো আসো, এই তো চলে আইছে, দেখছো? এ বাবুটা কত ভালো, লক্ষ্মী বাবু। ওই বাবুটা, ওই বাবুটা লক্ষ্মী বাবু, বুঝছেন? ওই বাবুটাকে আমি, এই বাবুটাকে আমি এখন পাপ্পা দিচ্ছি, দেখছো? বাবু কই? দেখো তো, দেখো তো বাবু কই? ওই তো বাবু, দেখো বাবু, বাবু কই? দেখো তো এটা কোন বাবু? এটা একটা গাইস বাবু আইছে, এই যে আয়শামণি চলে আইছে, আয়শা ব্লগ। এটা সুপ্রিয় গাইস, হ্যালো গাইস, এটা কিন্তু আয়শা ব্লগ বিডিতে এটা ছাড়া হবে, আয়শা লাইফ স্টাইলে ছাড়া হবে, আয়শা ব্লগ না, আয়শা লাইফ স্টাইলে এটা ছাড়া হবে। এই তো আমাদের আয়শা পাখি চলে আসছে ইতিমধ্যে খেলাধুলা করে। এইটা আমাদের আয়শা মনি, ওর এটা চ্যানেল, ওর চ্যানেল নাম Ayesha blog, sorry Ayesha life style. Ayeshamoni, তোমার চ্যানেলের নাম কি?
Lifestyle, lifestyle,
Yes, Ayesha life style. তো তুমি এই যে মুগ্ধ বাবুকে, এইটা কে হয়, এই ছেলেটা কে হয় তোমার?
ভাইয়া।
হ্যাঁ, এটা তোমার কুর্তি ভাইয়া না? আচ্ছা, তোমার চেহারের সঙ্গে মিলে গেছে, তাহলে মনে হচ্ছে যে এটা তোমার ভাইয়াই হয়, বুঝছো? এইটা তোমার ভাইয়া হয়। আচ্ছা আয়শামণি, তুমি কোন ক্লাস পড়ো?
One.
Class one. কোন স্কুল? স্কুলের নাম বলো।
Imam Ghazali and College.
Imam Ghazali school, school and college, yes.
Imam Ghazali and College.
এটা কোন জেলায় বলেন? পাবনা জেলা।
Pabna জেলা।
হ্যাঁ, ঢাকা না, এটা হলো পাবনা জেলা। আমাদের বাড়ি কোথায়? পাবনা।
না,
তাহলে পাবনা নিয়ে একটা গান বলো তো দেখি।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ।
পাগল, আসামিরা চাইপা ধরে পেন্সিল বোতল।
ফেন্সির বোতল। পাবনা ওই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা পাবনা। এই যে এই এই এটা হলো পাবনা পোলা, আশি টাকা তোলা। দেখেন গাইস, যারা মুগ্ধ বাবুর ফ্রেন্ডরা আসো, আয়শার ফ্রেন্ডরা আসো, তারা লাইক করবা, শেয়ার করবা, কমেন্টস করবা। আয়শা পাখি, গাইসদের উদ্দেশ্যে কিছু বলে দাও, আসো কিছু বলে যাও, গাইসদের উদ্দেশ্যে বলে দাও, তোমার ফ্রেন্ডের উদ্দেশ্যে বলো এখানে। হ্যাঁ,
গাইসরা, আপনারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব করে করে দিয়ে।
এই গাইসরা আপনারা বলবে না, তোমরা হ্যালো বন্ধুরা তাই বলো। হ্যাঁ, এই তো, তাহলে আমাদের আয়শা পাখির চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। আমাদের আয়শা এবং মুগ্ধ বাবুর যদি লাইফ স্টাইল দেখতে চাও। ধন্যবাদ।